হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো ইউরোপের নন সেনজেন কান্ট্রি অ্যান্ডোরা নিয়ে। তাহলে চলুন ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
অ্যান্ডোরাতে হচ্ছে আপনারা একটি ক্যাটাগরিতে যেতে পারবেন, সেটা হচ্ছে মেটাল ফ্যাক্টরি ওয়ার্কার। এখানে আপনার ডিউটি হচ্ছে দশ ঘন্টা, ওভারটাইম থাকলে ডেফিনেটলি করতে হবে। এবং এখানে হচ্ছে আপনার খাবারটা নিজের, তবে থাকাটা সম্পূর্ণ কোম্পানি প্রোভাইড করবে এবং আপনার স্যালারি পেয়ে যাচ্ছেন পাঁচশো থেকে ছয়শো ইউরো। সো যারা হচ্ছে ইউরোপে যেতে চাচ্ছেন তারা কিন্তু এই অপরচুনিটিটা কখনোই মিস করবেন না। এবং আপনারা যদি এখানে যেতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কিছু ডকুমেন্ট আমাদেরকে দিতে হবে। ফার্স্ট অফ অল আপনাদের হচ্ছে পাসপোর্টটা দিতে হবে, যেটার মেয়াদ মিনিমাম ওয়ান ইয়ার্স হতে হবে। দেন হচ্ছে আপনার এনআইডি, ইউরোপিয়ান সাইজের ছয় কপি ছবি, ডেফিনেটলি ব্যাকগ্রাউন্ড সাদা ল্যাব প্রিন্ট হতে হবে এবং আপনার হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্সটা লাগবে। আর এখানে কিন্তু মাত্র তিন মাসের মধ্যে আপনার ফ্লাইটটা আমরা নিশ্চিত করব ইনশাআল্লাহ। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর হচ্ছে আপনাদের কোনো বেশি তথ্য বা ইনফরমেশন জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসতে পারেন ফ্লাই ইয়াদ এভিয়েশন অফিসে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।